একটা ভুলের কারণে আমার ইউটিউব চ্যানেল শেষ, ঠিক আছে? আমি চাই যে আপনাদের যেন এরকমটা না হয়, ঠিক আছে?
Okay, let's go.
অনেকেই কিন্তু আমরা শখের বসে কিন্তু একটা ইউটিউব চ্যানেল ধীরে ধীরে গ্রো করি এবং এমন একটা ভুল করি মাঝপথে গিয়ে, যে সময় দেখা যাচ্ছে যে আমাদের এক বছরের পরিশ্রম এক মিনিটই শেষ হয়ে যায়, ঠিক আছে? তার প্র্যাকটিক্যাল প্রমাণ আজকে আমি আপনাদের দিব এবং দেখাবো, ঠিক আছে? তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া লং ভিডিও আপলোড করলে ইউটিউবে শর্ট ভিডিও কি আপলোড করা যায় কি না, ঠিক আছে? কিংবা একসাথে দুইটা ভিডিও আপলোড করে কাজ করলে কেমন হয়, কি কি ক্ষতি হয় এবং কি উপকার হয়, সব কিছু আজকে আপনাদের প্রমাণ সহকারে দেখাবো, ঠিক আছে? তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক, let's go screen.
তো যে ভুলগুলো করার কারণে ইউটিউবের বড় ভিডিওগুলোতে ভিউজ আসা কম হয়, ঠিক আছে, সেই জিনিসগুলো আজকে আপনাদের দেখাচ্ছি। তো আমি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওর ভিতরে। ওয়াইটি স্টুডিওর ভিতরে আসার পরে এখানে দেখেন যে আমার যেগুলো বড় ভিডিও মাত্র 2টা ভিউজ এসেছে, ঠিক আছে? তা তো আবার 21 ঘন্টা 9 মিনিটে মাত্র 2টা ভিউজ, ঠিক আছে? এবার যদি আপনাদের বিস্তারিত আমি দেখাই তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখেন এই যে ভিউজ, এই যে লং ভিডিওর ভিউজ দেখেন যে কতটা কমে এসেছে, ঠিক আছে? এবং আমি আরও আপনাদের ভিডিওগুলো দেখাই, ঠিক আছে? যে আপনারা উপরে ক্লিক করে যদি আমি আমার পপুলার ভিডিওগুলো দেখাই, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন এই যে আমার এগুলো কিন্তু ভাইরাল ভিডিও, ঠিক আছে? তো এই ভিডিওগুলোতে যখন আমার ভিউজ আসতো, এরকম ভিউজ আসতো, সেই সময় কিন্তু আমি শর্ট ভিডিও আপলোড দিতাম না ইউটিউবে, ঠিক আছে? তখন কিন্তু আমার এই লং ভিডিও রিচ এঙ্গেজ সব কিছু ঠিকঠাক ছিল, তার জন্য কিন্তু আমার এরকম ভিউজ আসা শুরু হয়েছিল, ঠিক আছে? কিন্তু আমি যখন থেকে আমার মনে করেন যে ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড দেওয়া শুরু করি, তখন কিন্তু শর্ট ভিডিওতে ভিউজ আসা শুরু হয়, ঠিক আছে? আমার লং ভিডিওতে ভিউজ আসা কমে যায়। এই যে দেখেন প্র্যাকটিক্যাল প্রমাণ, ঠিক আছে? তো এই যে এই ভুলগুলো করার কারণে আমরা কিন্তু অনেকটাই কিন্তু সফলতার পথ ধরেও ধরে রাখতে পারি না। আশা করি আপনারা যারা কাজ করেন তারা এই ভুলগুলো করবেন না, ঠিক আছে? আপনারা সবসময় চেষ্টা করবেন যে কোনো একটা অপশন নিয়ে কাজ করার, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম যে আসলে ইউটিউবের বড় ভিডিওতে কী কারণে ভিউজগুলো আসে না, আমরা কোন ভুলগুলো করলে আমাদের ভিউজগুলো ধীরে ধীরে কমে যায়, ঠিক আছে? তো বুঝতে পারলেন, আপনি যে কোনো একটা আপনার ওয়ে নিয়ে কাজ করতে হবে, হয় শর্ট নিয়ে কাজ করতে হবে আর নাহলে লং নিয়ে কাজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন।
আপনারা এতক্ষণ দেখতে পারলেন যে আমি কি ভুলটা করেছি আর কোন ভুলের কারণে আজকে মনে করেন যে আমার সব কিছু মিনিসের স্বপ্নগুলো শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে এখান থেকে, এই জায়গা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসবো, ঠিক আছে? এবং আমরা কি আদৌ এই সমস্যাটি সমাধান করতে পারবো না? হ্যাঁ বন্ধুরা, আপনারা এই সমস্যাটি সমাধান করতে পারবেন, ঠিক আছে? মাত্র দুইটা টিপস আপনাদের মনে রাখতে হবে এবং সেই দুইটা টিপস আপনাদের মেনে কাজ করতে হবে। তাহলে দেখবেন যে আপনাদের এই সমস্যা থেকে বেরিয়ে বেরিয়ে আসতে পারবেন এবং আপনারা ভালো একটা পারফরমেন্স করতে পারবেন আগের মতো, ঠিক আছে? তো এক নম্বর হইতে আছে আপনাদের শর্ট ভিডিও আপলোড দেওয়া বাদ দিতে হবে, ঠিক আছে? দুই নম্বর, যদি আপনি শর্ট ভিডিও আপলোড দেওয়া বাদ না দিতে পারেন, ঠিক আছে, তাহলে আপনাকে যে কাজটা হবে, আপনি যে লং ভিডিওগুলো আপলোড দেন সেম টু সেম আপনার সেই শর্ট ভিডিওতে সেরকম আপনার ইনফরমেশন থাকা লাগবে, ঠিক আছে? যে আপনি লং ভিডিওতে যে সকল কিছু বুঝিয়েছেন সেম টু সেম সেই জিনিসগুলো কিন্তু আপনার শর্ট ভিডিওতে কিন্তু বোঝানো লাগবে এবং থাকা লাগবে, যাতে করে আপনার সেই শর্ট ভিডিওটা দেখে আপনার লং ভিডিওটা দেখতে আপনার দর্শক আগ্রহী প্রকাশ করে, ঠিক আছে? তাহলে দেখবেন যে এই বাজে খারাপ একটা ইফেক্ট আপনার লং ভিডিওর উপরে পড়বে না। আর আপনি যদি মনে করেন যে এইসব কিছু মেনে কাজ না করেন, তাহলে দেখবেন ইউটিউব কিন্তু শর্ট ভিডিওর জন্য হাই রিস্ক দিয়ে রেখেছে, ঠিক আছে? আপনি লং ভিডিও আপলোড করবেন ভাইরাল হবে না, কিন্তু শর্ট ভিডিও আপলোড করলে অনেকটা ভাইরাল হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার যখন শর্ট ভিডিওগুলো ভাইরাল হবে তখন আপনার লং ভিডিওর রিচ এবং ভিউজগুলো কিন্তু কমিয়ে দিবে, কারণ ফেসবুক ডিমোটিভেশন হয়ে যাবে যে আপনার কোন জিনিসটাকে কন্ট্রোল করবে এবং কোন জিনিসটাকে কীরকম ভিউজ দিবে, ঠিক আছে? দেখেন শর্ট ভিডিওতে ভিউজ অনেক, ঠিক আছে, কিন্তু ইনকাম কম, এবং লং ভিডিওতে ভিউজ বেশি হলে আপনার ইনকামটাও বেশি হয়, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু আপনার ইনকাম করতে চাইলে, আয় করতে চাইলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার লং ভিডিওগুলো নিয়ে কাজ করতে হবে এবং শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন আপনি, কিন্তু আপনাকে সেরকম মাপ অনুযায়ী কাজ করতে হবে, ঠিক আছে? তো আমি যে ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছি, এতদিন ধরে আমি অনেক রিভিউ করতে আসছি যে কেন আমি শেষ হয়ে যাচ্ছি, আমি কিন্তু কোনো অপশন খুঁজে পাচ্ছিলাম না, ঠিক আছে? কিন্তু অবশেষে আপডেটগুলো আমি দেখে কিন্তু বুঝতে পারলাম যে আমি কি ভুলগুলো করার কারণে আমার লং ভিডিওর ভিউজগুলো ড্যামেজ হয়ে গেছে, ইন টোটালি কিন্তু ভিউজ নাই, আপনারা দেখতে পেলেন, ঠিক আছে? তো আশা করি আপনারাও সব এই সকল জায়গাগুলো থেকে বেরিয়ে আসবেন এবং আপনারা সুন্দর প্রপারলিভাবে প্রফেশনাল কাজ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনারাও ভবিষ্যতে একটা ভালো কিছু করতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।